টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ধর্ষককে ডেকে এনে বাইতুল মোকারমের স্কয়ারের সামনে লক্ষ্য মানুষের চোখের সামনে ফাঁসির রশিতে ঝুলিয়ে দেয়া হতো এই কোরানে ধর্ষকদের বিচার আছনা নাই যদি বিবাহিত ধর্ষক হয় ডেথ পেনাল্টি সৌদিতে করে হেড অফ মাথাটাকে নুইয়ে তলোয়ার দিয়ে এক কুৎমেরে গড্দামটা আলাদা করে দেয় ঠিক কি না এই কোরানের আইন দিয়ে আমার দেশ চলুক আমরা চাই কি চাই না এই কোরানে ধর্ষকদের বিচার আছনা নাই। অবিবাহিত ধর্ষক হলে আশি ব্যাগ একশো ব্যাগ আর যদি বিবাহিত ধর্ষক হয় ডেথ প্যানাল্টি সৌদিতে করে হেড অফ মাথাটাকে নুইয়ে তলোয়ার দিয়ে এক কোপ মেরে গার্দানটা আলাদা করে দেয় ঠিক কিনা অনেক দেশে ডেথ পেনাল্টি করে হ্যাঙ্গিং এর মাধ্যমে ফাঁসির মাধ্যমে দর্শনের বিচার বাংলাদেশে সহজে পাওয়া যায় না কিন্তু কোরআন দিয়ে বিচার করলে ওই বিচার আসে নাই কোরআনের বিচার থাকলে আলটিমেটার মতো চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে ওই ধর্ষককে ডেকে এনে বাইতুল মোকারমের স্কয়ারের সামনে লক্ষ্য মানুষের চোখের সামনে ফাঁসির রশিতে ঝুলিয়ে দেয়া হতো বড় বড় চোরগুলোর হাত কেটে দেয়া হতো কলা চোর ডিম চোর মুরগি চোর না বড় বড় সাইজের চুরি যারা করে হাজার কোটি টাকা মেরে দেয় দেশের বারোটা বাজিয়ে দেয় দেশের দশের সর্বনাশ করে সিমেন্ট খাইয়া টিন খাইয়া রড খাইয়া সব হজম করে ব্রিজ ভেঙে গেলে ব্রিজের ভেতরে পাওয়া যায় বাস তার মানে তার মানে রড গেছে গই হ্যাঁ পেটে এগুলোর এক একটার পেটে দশটা করে পাকিস তুলে দিছে আল্লাহ দশটা স্টমাক না থাকলে রড হজম হয় কথা কানে এগুলোর বিচার হওয়ার দরকার আছে না নাই কোরআনের রাজ যদি কায়েম হয় এই সবগুলো বড় বড় চোরের বিচার হবে লাইভ ব্রডকাস্টিং হবে টিভিতে আমরা সবাই দেখব কেমন করে তাদের হাত কাটা হয় ওই সমাজ আমাদের চালু হোক আমরা চাই চাই কি তাহলে সোজা সাপটা হিসাব এই চারটা জিনিসের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জোরে আর এই চারটা জিনিসের পক্ষে যারা কথা বলবে তাদের জন্য আমাদের অন্তরে দোয়া ছাড়া নাই এক হচ্ছে আমার রব। দুই হলো আমার ইসলাম তিন হলো আমার পেয়ারা নাবি চার হলো আমাদের আল্লাহর দেয়া সংবিধান কোরআন এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে খবর আছে না নাই এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বলা হবে মুসলমানদের দেশে এই চারটা জিনিসকে কটুক্তি করা হবে অপমান করা হবে আর এর বিরুদ্ধে প্রতিবাদ আসবে না মুমিন চুপ করে বসে থাকবে সেটা মুমিন নয় সেটা মুনাফেক চিল্লাই বলেন ঠিক এজন্য এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে প্রতিবাদের ঝড় তোলার দরকার আছে না নাই রাজি আছে মুসলমান করে আল্লাহর দেখা আল্লাহ আমাদের স্লোগান কি কবুল করো এই চারটা জিনিসের জন্য ভালোবাসা আমাদের অন্তরে তুমি স্থান করে দাও এগুলোকে পুজো করে যেন আমরা জান্নাতের অধিকারই হতে পারে তুমি তৌফিক দাও আর জোরে পড়ে না আমি আজকে আমরা যে বইটা থেকে কথা শুনবো বইটার নাম কি বলেন আরো জোরে বলেন কি নাম আমাদের সুন্দর করার নিয়তে থেকে কিছু কথা পড়েন ইনশাআল্লাহ আমাদের সবকিছু হয়ে যাচ্ছে শো অফ মাহফিল হয়ে যাচ্ছে শো অফ আলোচনাগুলো হয়ে যাচ্ছে শো অফ লোক দেখানো ভাব অন্তরে এখলাস নাই আল্লাহর প্রতি দরদ নাই স্রষ্টার প্রতি অগাধ বিশ্বাস আর ভালোবাসা নাই আমাদের ডে টু ডে লাইফের চিত্র যদি আমরা খেয়াল করি তাহলে স্পিরিচুয়ালিটি ইজ ইজ ডাউন ডাউন আমাদের এখলাস যাচ্ছে নিচের দিকে মানে কমছে ডিক্রিজিং ডে আফটার ডে কিন্তু আওয়ার গ্রিড আওয়ার জিলেসি আওয়ার অ্যারোগেন্স আমাদের অহংকার আমাদের ক্ষমতার প্রতি লোভ আমাদের হিংসা এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে এখন ঠিক কিনা এই তাফসির মাহফিল গুলোর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে রাইট ট্র্যাকে নিয়ে আসা উই শুড কাম ব্যাক টু দ্য রাইট ট্র্যাক ট্রেন যদি লাইনচ্যুত হয় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আসছে না নাই লাইনচ্যুত হয়ে গেলে রেল কর্তৃপক্ষ এটাকে সবার লাইনে তুলে দেয় ঠিক কিনা আমরা শায়তানের ওয়াসওয়াসাতে আসাতে প্রায়ই লাইনচ্যুত হয়ে যায় এ তাফসির মাহফিলগুলোর গুলোর উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে আবার লাইনে তুলে দেয়া আলহামদুলিল্লাহ দেয় এজন্য সময় নষ্ট করে যে সময় ব্যয় করে যে আমরা এসেছি আমরা শুরুতেই নিয়তটাকে করে নেই যা শুনবো আমলের নিয়তে শুনবো সরাসরি আমরা কোরআন থেকে শুনবার চেষ্টা করব। আপনার জীবনের সব সমস্যার সমাধান কোরআনের ভেতরে আছে না সেই কোরআন থেকে আমরা কথা শুনবো আমি আমার খুব শুরুতে সুরথু আলকার প্রথম তিনটি আয়াত করেছি এই সুরার ভেতরে আল্লাহ তালা ক্যামতের নকশা এঁকে দিয়েছেন ক্যামতের প্রামাণ্য বর্ণনা দিয়েছেন ক্যামত যে একদিন হবে এই পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে এটার ব্যাপারে সবার অগাধ বিশ্বাস আছে তো না সন্দেহ সন্দেহ লাগে সন্দেহ আছে কারো এই পৃথিবী একদিন থাকবে না ভেঙে চুরমার হয়ে যাবে খান খান হয়ে যাবে সব মেসাকার হয়ে যাবে আমি থাকবো না আপনি থাকবেন না আমরা কেউই থাকবো না থাকবে একজন তিনিকে এটার নাম কেয়ামত যেটার ব্যাপারে বিশ্বাস না থাকলে ইমানের ঘাটতি চলে আসবে ঠিক কিনা কেয়ামতের দৃশ্যটা কিরকম হবে এর নকশা খুব সংক্ষিপ্ত পরিসরে মাত্র এগারোটা আয়াতে আল্লাহ তুলে ধরেছেন আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শুনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমন চোখে লাইফ দেখতেছেন লাইফ আল্লাহ এমন ভাবে বলেছে সুবান আল্লাহ পড়েন তা আসুন আমরা সরাসরি কেমতকে দেখে আসি আসলে কেমতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল করিয়া কি নাম আওয়াজ করে উত্তর দিতে হবে সুরার নাম আল করিয়া চিৎকার মেরে বলেন সুরার নাম কি আলকার এটা মাক্কী সুরা কি সুরা বিশ্বনবীর জীবনের দুইটা পর্ব একটা মাক্কী পর্ব আর একটা মাদানী পর্ব এটা মাদানী পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাক্কী পর্বে এর সুরার আয়াত সংখ্যা এগারো এটা কোরআনের একশত এক নম্বর সুরা এটা কোরআন আল করিমের তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মাসাল্লা মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না পড়ে কোরআনের খালি বরকত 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 এটার সাথে লাগলেই মসজিদে গেলেই আমরা মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ কোরআনের কেমতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানি না আসুন আমরা সুরার আলোকে দেখার চেষ্টা করি যে ক্যামতটা কিরকম হবে আল্লাহ একটা শব্দকে এই সুরা শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ ট্রাই টু ড্র বাই থ্রি টাইমস ইজ আলকারিয়া আলকারিয়া শব্দটাকে তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বোঝে তাদেরকে প্রথম বলা হলো আল তারা ফিরে তাকালো কি আল আবার বলা হলো মাল কি মাল আবার বলা হলো ওমা আদ্রা কামাল কারিয়া আবার তারা ফিরে তাকালো দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তাআলা তিনবার এই শব্দটা বলেছেন এজন্য এই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না নাই আলকারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ। আলক্বারিয়া মানে কি? কথা বলেন। বিকট আওয়াজ। আরো জোরে বলেন। বিকট। বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফিল। নাম কি? আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাখি। তাই না? ইসরাফিল আছে না নাই? আজরাইল কিন্তু রাখে না কে? ডরে। কেন রাখেনা ভয় পায় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেশতার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেশতার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আল ক্বারিআ মাল আদ্রা এই ফেরেশতার দায়িত্বই হচ্ছে ওই বাসির মধ্যে ফু দেয়া আরবিতে এটাকে বলা হয় আসুর যখন তিনি ওই সিংহে একটা ফু দিবেন সব লন্ড বন্ড হয়ে যাবে কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাসির মধ্যে তিনটা ফু দেওয়ার জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাসিটাকে দুই ঠোঁটের মাঝখানে রেখে আল্লাহর দিকে তাকিয়ে আছে জাস্ট ওয়েটিং ফর দ্য সিগনাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আল কামাল সৃষ্টির শুরু থেকেই ইসরাফিল ফেরেশতা বিশাল সিঙ্গাটাকে দুই ঠোঁটের মাঝখানে করে শের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুতকার দিতে দেরি নাই ঠিক ঠিক কিনা